অমৃতবেড়িয়া থেকে যখন তাকে শ্মশানে নিয়ে যাচ্ছে, বলো হরি হরি বল বলে, লোকে যদি বলে লোকটা খুব ভালো ছিল গো, খুব কৃষ্ণ ভক্ত ছিল, জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে, দশচক্রের ভগবান। আর আপনাকে দেখে কেউ যদি বলে বেটা খুব দুষ্ট ছিল, মরে গেল ভালো হলো, জানবেন ইনি যাচ্ছেন নরকে। এই জন্য জন্ম হোক যথাতথা, কর্ম যেন আপনার ভালো হয়ে থাকে। শেষ কথা বলে যাই, ভাগবত বলল আমাদের শরীরে নটা ছিদ্র আছে, এর মধ্যে সাতটা ছিদ্র যদি প্রাণ যায় তাহলে জানবেন আপনি স্বর্গে যাচ্ছেন, আর দুটো ছিদ্র দিয়ে প্রাণ গেলে আপনি নরকে যাচ্ছেন। সাতটা ছিদ্র কোনগুলো? সবাই তাকান আমার দিকে। দুটো কান, দুটো চোখ, দুটো নাকের ছিদ্র, একটা মুখের ছিদ্র, কটা হলো?
দুই, চার, ছয়, সাত।
সাতটা। নিচের দিকে দুটো কি কি? পায়ু এবং বস্ত্র, পায়খানা এবং প্রস্রাবদ্বার। যদি কেউ মৃত্যুর সময় এই ছটা সাতটা দরজা দিয়ে প্রাণ বেরোয়, চোখ দিয়ে, মুখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, তাহলে ইনি যাচ্ছেন স্বর্গে, ভাগবত বলল। আর আপনার মৃত্যুর পর যদি আপনার পায়খানা বা প্রস্রাব হয়ে যায় তাহলে জানবেন আপনি যাচ্ছেন নরকে, নিম্নগামী। তাহলে আপনি কি করে বুঝবেন যে মুখ দিয়ে প্রাণ গেল? দেখবেন কেউ মরার সময় হাঁ করে মরে, জানবেন ওনার মুখ দিয়ে প্রাণ গেল। কেউ মরার সময় দেখবেন তাকিয়ে তাকিয়ে মরে, জানবেন ওনার চোখ দিয়ে প্রাণ গেল। কানের ফুটোগুলো খসখস হয়ে যায়, মোটা হয়ে যায়, জানবেন ওনার কান দিয়ে প্রাণ গেল। নাকের ফুটো খসখস হয়ে যায়, জানবেন ওনার নাক দিয়ে প্রাণ গেল। ওই জন্য এই ওপরে সাতটা দরজা দিয়ে প্রাণ গেলে স্বর্গে যাবেন, আর নিচের দিকে দুটো প্রাণ গেলে কি হবে? আমরা নরকে যাব। আসুন, আজকে মহাপ্রভু একটা দামি কথা বললেন যে দশে পাঁচে সবে মিলে দাঁড়াতে বসিয়া, হ্যাঁ, কীর্তন কর সবে হাতে তালি দিয়া। স্বয়ং মা রয়েছেন, মহাপ্রভুর নাম কীর্তন হচ্ছে, সবাই একটা হাতে তালি দিয়ে কীর্তন করবেন। তবে বেশি হাত তুলতে বলবো না, যা ঠান্ডা পড়েছে, যদি আপনারা হাত তোলে না, হাওয়া যদি ভেতরে একবার ঢুকতে শুরু করে তাহলে হরি বল হয়ে যাবে। হাত তুলুন একসঙ্গে। হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম
নম কৃষ্ণ হরি হরে নম কৃষ্ণ যাদবায় নম।
হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবাই মাধবাই কেশবাই নম। হরি বল।
আজি যাদবাই মাধবাই কেশবায় নম।
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম।
দেখো যাদবাই মাধবাই কেশবায় নম।
গোপাল গোবিন্দ রাম মধুসূদন, গোপাল
আজ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম মধুসূদন,
ও যাতে গোপাল গোবিন্দ রামে শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আজি গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন,
ও যাতে গিরিধারী গোপীনাথ মদন
যিনি হাততালি দেবেন পরের জন্মে হাতও পাবেন পা পাবেন, আর যিনি হাততালি দেবেন না, আমাদের ভক্ত হতে হবে। একটা প্রমাণ আছে বাবা, এইদিকে এইদিকে একটা প্রমাণ দিয়ে দিই, এইদিকে এইদিকে একটা প্রমাণ দিয়ে দিই। যে যে কোনো মুসলিম ছেলে, যে কোনো মুসলিম ছেলে ওনারা তিরিশ দিনে ত্রিশটি রোজা রাখবে। আর হিন্দুদের যদি কোনো ছেলেকে বলা হয় একাদশী করবে না, ওগুলো সব মা কাকিমারা করে, আমরা ওসব করবো কেন? এইটাই আমাদের সবচাইতে লজ্জা। কেন আমরা শেখাতে পারি না ছোট থেকে। আমি চেন্নাই গিয়েছিলাম, একজন মুসলিম ডাক্তারকে চিকিৎসা করাচ্ছিলাম, তখন নিজেকে ঠিক রাখতে হবে, ভক্ত হতে হবে। তুমি যদি মাতাল হও, পরবর্তী ক্ষেত্রে তোমার ছেলে মাতাল হবে, তোমাকে ঘাট ধরে ঘর থেকে বের করবে। সেদিন তুমি চোখের জলে ভাসবার ভাববে, আমিই তো তৈরি করে দিলাম আমার জন্যে। এই জন্য বারবার বলবো, নিজের সন্তানকে ভালো করবার জন্যে প্রথমে মা বাবাকে এগিয়ে আসতে হবে। যদি ভালো বাবা হয় ভালো সন্তান হবে, ভালো ভালো মা হয় তাহলে ভালো সন্তান হবে। এই জন্য আমি হিন্দু সমাজের প্রতি, সনাতন ধর্মের প্রতি প্রত্যেকটি মানুষকে বলি, কৃষ্ণ ভক্ত হন, ভালো হয়ে যান। যদি জীবনটা খারাপ ছিল আপনি ভালোর পথে যান, প্রতিজ্ঞা করুন ভগবানের কাছে যে আমি ভালো হয়ে যাব। কেন আমার সন্তান আমাকে দেখে লক্ষ্য করবে বাবা কি করছে, মায়ের চলা বলা দেখা দেখবে সন্তান, বাবার চলা বলা দেখবে সন্তান। তাই আমাদের পরবর্তী প্রজন্ম যেন সংস্কার যুক্ত হয়, সংস্কার যুক্ত হলে আমাদের সনাতন ধর্ম থাকবে। তাই সবাই মিলে হাত তুলে হরে হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম,
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
যাদবাই মাধবাই কেশবাই নম,
আজি যাদবায় মাধবায় কেশবায় নম,
ও যে যাদবাই মাধবাই কেশবাই নম,
যাদবায় মাধবায় কেশবায় নম,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
এদেরটা বন্ধ করলাম, আপনাদেরটা শুনবো বলে, দেখি আপনারা কেমন গাইতে পারেন। সবাই মিলে একসঙ্গে বলুন তো, মা রয়েছেন সামনে, ভগবানের নাম হচ্ছে, একবার সবাই মিলে বলবেন। বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ বা কৃষ্ণ কৃষ্ণ বা হরে রাম, জোরে বা
রাম রাম হরে হরে,
বলুন হরে কৃষ্ণ উচ্চস্বরে
হরে কৃষ্ণ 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 হরে হরে,
বাহ বাহ হরে রাম জোরে
হরে রাম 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 হরে হরে,
বাহ শেষবার হরে কৃষ্ণ জোরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare
বাহ দারুণ সুন্দর বাহ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের আগে কীর্তনের দলটা ছিল নাকি? দাঁড়ান, গাইছেন কিন্তু। তবে এবার যদি এদিকে আসি না কোথাও, এদের আর মন আমি আপনাদের দিয়ে চালিয়ে দেবো। হাততালি দিয়ে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Nitai Gaur Hari. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Hare Ram
Ram Ram Hare Hare.
নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করতলে।
হরে সকলি জানে করতলে
সবাই মিলে একসঙ্গে বলুন রাধে রাধে। কাল সকাল থেকে একজন একজনকে দেখবেন, কি বলবেন জোরে বলুন, আরো জোরে বলুন। কাল সকালে কাউকে ফোন করবেন, হ্যালো বাদ দিয়ে কি বলবেন? হাই হ্যালো ছাড়ো, রাধে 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 বলো। আমি বলবো হাই হ্যালো ছাড়ো, আপনার কি বলবো?
আমি বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলবো।
রাধে রাধে বলো, হাই হ্যালো ছাড়ো। হ্যাঁ, একবার জোরে বলুন রাধে রাধে। এই সুরটা রাখবেন, যাকে দেখবেন তাকে বলবেন রাধে রাধে। কৃষ্ণ নিজের মুখে বলেছেন, কৃষ্ণ নিজের মুখে বলেছেন আমাকে কিনতে গেলে কোনো টাকা পয়সা দরকার হয় না, শুধু রাধে রাধে বললে আমি বিক্রি হয়ে যাই। তাই কৃষ্ণ নিজের কথা, তিনি যদি বলেছেন রাধে রাধে বললে বিক্রি হয়ে যায়, তো রাধা কৃষ্ণকে কিনতে গেলে আপনাকে রাধে রাধে বলতে হবে। জোরে বলুন, কি বলবেন? আরো জোরে বলুন, দোনো হাত উঠাকে বলো, জোর সে বলো, প্রেম সে বলো। চলো মন বৃন্দাবন ধাম, চলো মন বৃন্দাবন ধাম, রতি যা রাধে রাধে নাম, মিলেঙ্গে কুঞ্জ বিহারি, মিলেঙ্গে রাধা প্যারি। বৃন্দা
কুঞ্জ বিহারী
মিলেঙ্গে মিলেঙ্গে।
কুঞ্জ বিহারী রাধা বিহারী।
सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठा मधु श्री राधा नाम है।
सब धाम से वृंदावन धाम है, सब से मीठा मधुर से राधा नाम है।
सब धाम से सब धाम से सब धाम से सब धाम से प्रिय वृंदावन धाम है, सबसे मीठो मधु श्री राधा नाम है।
ओ सब धाम से, ओ देखो सब धाम से, देखो सब धाम से प्रिय
रात होने से जमुना में नहाएंगे, परिक्रमा करके जीवन सफल बनाएंगे।
प्रार्थना सी प्रार्थना
राधा रानी की।
জয়
আপনাদের এখানে কেউ জিজ্ঞেস করেনি কি পালা হবে, কিন্তু অন্য জায়গায় বাসাতে গিয়ে বলে। আর কাল যেমন আমি মুর্শিদাবাদে ছিলাম, দশ বারো জন বয়স্ক লোক গেছে, বাবা পালা কি হবে? এই যে কীর্তনে কিন্তু কোনো পালা হয় না, নাটকের পালা হয়, যাত্রার পালা হয়, কীর্তনের পালা হয় না।
কালকে ফাংশন আছে, লীলা হয়, লীলা লীলা,
পরিষ্কার জেনে নিন, কীর্তনের পালা হয় না, কীর্তনের।
লীলা হয়, লীলা লীলা।
অনেকে ভয়ে বলছে না যাবে বলে। আচ্ছা, কিছু মনে করবেন না, যদি এতই বুঝছেন যে যাওয়ার পালা আসার পালাটা শেষ হয়েছে, বাকি আছে যাওয়ার পালা, তবে সাদা চুলে গোদরেজ দিচ্ছেন কেন? এত যদি বুঝছেন, দেখবেন মৃতদেহ আসতে বাবা, দেখবেন মৃতদেহ যখন দরজা দিয়ে নিয়ে যায়, বড় হরি
ও তো একটু
হরি বল হরি বল
বড় হরি, আপনারা দিয়ে গেলেন, আমি মরি নাই, আমাকে দেখে শেখো। যতই সংসারে আনন্দ করো, লাফালাফি করো, আমি যেমন মাচাই চেপে চললাম, একদিন তোমাকেও আমার মতো মাচাই চেপে চলে যেতে হবে।
ও একদিন সবাইকে ওই যেতে হবে, যেতে হবে। হ্যাঁ,
আমাদের অবস্থাটা কেমন বলুন তো? আসতে আমাদের অবস্থাটা ও জানে না যে পরের লাইনটা ওর আছে।
ওর আছে,
আমরা সবাই দেখি চলে যাচ্ছে চোখের সামনে সবাই, আমরা ভাবি যে আমাদের লাইন নাই, কিন্তু আমাদের যে পরের লাইনটা দিয়েছি এটা আমরা কেউ ভাবতে পারি না।
সবাই লাইন আছে, কে কখন চলে যাবে।
তাই সবাই লক্ষ্য করুন, আজকে লীলার নাম কি? ভগবানের ছোট্ট একটা লীলা গাইব, কৃষ্ণ সুদামা।
আচ্ছা,
কৃষ্ণকে সন্তান রূপে ভালোবাসুন, তিনি আপনার পরপারের পথ পরিষ্কার করবেন। এই জন্য বারবার বলবো মায়েরা, ভগবানকে যদি পুত্ররূপে ভালোবাসতে পারেন সেও দেখা দেয়। ভগবানকে বাবার মতো ভালোবাসলে তিনি দেখা তিনি সেরকম কৃপা করেন। যেমন ভাবে ভালোবাসবেন, যে যেমন ভাবে। একটা প্রমাণ দিয়ে দিই। আচ্ছা বলুন তো, যশোমতী কৃষ্ণকে লালন পালন করলো, দৈবকী কৃষ্ণকে জন্ম নিল, কিন্তু দিল, কিন্তু কৃষ্ণ কোলে নিয়ে কেউ মরতে পারে নাই, একজন মরল, কে বলুন তো? কৃষ্ণ কোলে নিয়ে কে বলেছিল? কীর্তন শুনছেন, আমার কাছে আসে, যদি তার প্রাণ পণ মন দিয়ে আমার কাছে ছুটে আসে সবকিছু ত্যাগ করে, আমি তাকেও দেখা দিই, আর যে মৃত্যু রূপে আসে আমি তাকেও দেখা দিই। তাহলে পুতনা কি করেছিল মানে সবাই লক্ষ্য করুন, পুতনার কোলে যখন স্তন পান করতে যাচ্ছে তখন ভগবান ভগবান তখন কথা বলেছিল, বড় আবেগপ্রবণ কথা। কি বলেছিল বলুন তো? পুতনা বলেছিল, প্রভু আমি জানি তুমি যেভাবে আমার স্তনে টান দিয়েছো আমি মারা যাব, কিন্তু আমার প্রাণটা বের হওয়ার আগে একটা উদ্দেশ্য তখন আমার কাছে আছে। বলে কি? আমি যখন মরে যাব, সুদামা কোথায় জন্ম নিল? সবাই শুনবেন, সুদামা জন্ম নিল বৃন্দাবনে। বৃন্দাবনে মৃত্যু আর বৃন্দাবনে জন্ম খুব ভালো। তবে আপনারা যেখানে কীর্তন শুনতে এসেছেন সেই জায়গাটা বৃন্দাবন। মহাপ্রভু বলেছেন যেখানে যেখানে হয় হরির নাম সংকীর্তন সেটাই নিত্য নবদ্বীপ, নিত্য বৃন্দাবন। এই জায়গাটাই বৃন্দাবন, এই জায়গাটাই নবদ্বীপ, যদি কৃপা করে আপনারা আসতে পেরেছেন। তাই কি করলো সুদামা কোথায় জন্ম নিল? ও গো বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম, ও যে বিধর্ম গ্রাম, ব্রাহ্মণ মটুকের ঘরে।
বৃন্দাবন দেখো ধর্ম
আরে
ব্রাহ্মণ মটুকের ঘরে।
জনমিল সুদামারি, জনমিল সুদামারে, ওই যে শুভ কার্তিক মনিল
উদয়
সুখময় আছি জনে মনিল,
সুদামায়াসে জন্ম নিল।
মায়াতে জন্ম নিল,
ও যে ভারত ভূমি ধন্য হলো সুদামায়াসে।
জন্ম নিল,
দেখো ভারত ভূমি ধন্য হল, ও দাদা খোদা মায়াতে জন্ম নিল।
সুখময় আছি জন্ম নিল। আমি শুভ কার্তিক উত্থান একাদশী জনমিল সুধামাজে জনমিল মাঝে।
সুদামা। আচ্ছা মায়েরা, আমি আগেই বললাম জন্ম হোক যথাতথা, কর্ম যেন ভালো হয়। সুদামার জন্মটা শুনবেন কি সুন্দর। মায়েরা একটু বলুন তো, বৃন্দাবনে সিনেমা রচনা নয় কিন্তু, এটা ভালো করে বুঝবেন। রচনা, রচনা দেবী, রচনা নয়, রচনা দেবী মায়ের নাম। এবার দেখুন কোন মাসে জন্মগ্রহণ করলো। বারোটা মাসের মধ্যে তিনটে মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সবাই জানবেন। একটা বৈশাখ মাস, একটি মাঘ মাস, আর একটা হচ্ছে কার্তিক মাস। বৈশাখ মাস কেন না, বৈশাখ মাসটা জল দানের জন্য। যেমন আপনাদের এলাকায় মারোয়ারি জাতি থাকলে দেখবেন, আমাদের এলাকায় প্রচুর মারোয়ারি আছে, ব্যবসাতে মারোয়ারির কাছে কেউ এগোতে পারবে না, ওদের আচার বিচার শুদ্ধতা খুব বেশি। আমাদের অনেকে ব্যবসা করেন, স্নান না করে দোকানে চলে যায় পয়সার জন্য। ওরা হাজার কাজ ছেড়ে ভোরবেলায় স্নান করবে, কি শীত কি গ্রীষ্ম বর্ষা, ভগবানের মন্দিরে আধ ঘন্টা ধরে পুজো করবে, তারপর দোকানে গিয়ে সুন্দর করে দোকানে পুজো পাঠ করবে, তারপর কিন্তু দোকানটা খুলবে। সবকিছু একটা নিয়ম আছে, আচার আছে, বিচার আছে, নইলে গোবিন্দ কৃপা করবে কি করে? মায়েরা, সংসার একটা আচারের দরকার আছে। এমন এমন বাড়ি আছে জুতো পরেই ঘর ঢুকে গেল, এটা অনাচার। এমন এমন বাড়ি আছে ছপ্পরের উপরে বসে মুড়ি খেতে লাগলো, টিফিন খেতে লাগলো, এটা অনাচার। এমন এমন বাড়ি আছে যে এঁটো হাতেই জলের গ্লাসটাকে ধরলো। এদের যদি আচার থাকে দেখে নেবেন, আপনার পরীক্ষা দেখে নেবেন, মারা লক্ষ্মী কখন, আপনার লক্ষ্মী পরিচয় কখন পাবেন? যে বাড়িতে ঢুকলে দেখতে পাবেন গোটা বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন নিখুঁত, বালিশ বিছানা প্রত্যেকটা জিনিস বাড়িতে নিখুঁত রেখেছেন, বানবেন সেই বাড়ির স্ত্রী একবারে লক্ষ্মী স্বরূপিনী। আর যে বাড়িতে দেখবেন উল্টো পাল্টা, কোনো গোছালো নাই, কিচ্ছু নাই, খাচ্ছে দাচ্ছে টিভি দেখছে, উল্টো পাল্টা জীবন, জানবেন ও ঘরে লক্ষ্মী আসে নাই, আপনার অলক্ষ্মী এসে গেছে। এই জন্য মায়েদেরকে লক্ষ্মী কেন বলা হয়? পুরুষ টাকা রোজগার করবে আর মায়েরা কি করবে? খুব সুন্দর করে বাড়িটাকে গুছিয়ে রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে মায়েরা পূজা পাঠ করবে। পুরুষ তো সময় পায় না, ওরা তো কাজ করতে যায়, রোজগার দরকার, সংসার। নিয়ম মাস বলা হয়, দামোদর মাস বলা হয়। এই কার্তিক মাসে একবার বৃন্দাবনে গিয়ে দেখবেন কি অবস্থা হয়। আপনি ঘর ভাড়া পাবেন না, ছ মাস আগে থেকে তিন মাস আগে থেকে ঘর ভাড়া করতে হবে, নইলে আপনি পাবেন না। বৃন্দাবনে কত মানুষ গিয়ে দান করছে, আনন্দ করছে, বুঝতে পারবেন আমাদের সনাতন ধর্ম কত এগিয়ে গেছে। বৃন্দাবনে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে যদি একবার যেতে পারেন তাহলে মনে হবে যে আমি কোন জায়গায় গেলাম। একবার যদি বৃন্দাবন শ্যামকুণ্ডে রাধাকুণ্ডে কেউ যদি পনেরো দিন থাকতে পারে, অভক্ত যদি হয় তবে সে ভক্ত তৈরি হতে বাধ্য। এমনটা বৃন্দাবনের মহিমা। এই জন্য বলে কার্তিক মাসটা খুব গুরুত্বপূর্ণ। শুভ কার্তিক মাস জন্ম নিল উত্থান একাদশীর দিনে। মায়েরা, আপনার জন্মাষ্টমী করুন, রাধাষ্টমী করুন, আর আপনার জিতাষ্টমী করুন, গীতাষ্টমী করুন, তারপর আপনার ওই কি বলে দুর্গাষ্টমী করুন। সবচাইতে বড় ব্রত কোনটা বলুন তো? একটা ব্রত মানে হচ্ছে একাদশী ব্রত। এটা হচ্ছে সবচেয়ে ব্রত। কিন্তু বারো বারো দুগুণে চব্বিশটা একাদশী হয়, তার মধ্যে সবচাইতে বড় একাদশী হচ্ছে উত্থান একাদশী। আর সেই দিনই কিন্তু আমাদের সুদামা জন্ম নিল।
বাবু আসি, সে যে লক্ষ্যা বাবুরা সেখান দিয়ে আসি।
আর সুদামা যখন জন্ম নিল তাতে কি হলো দেখো, ভারত ভূমি ধন্য।
হল।
ভারত ভূমি ধন্য হল,
ভরত ভূমি ধন্য হল।
ও দেখো ভারত ভূমে ধন্য হলো।
সুদামায় আসি জন্ম।